নীরব দ্বন্দ্বের দীর্ঘ অধ্যায়ের পর অবশেষে যুক্তরাষ্ট্রের মুখোশ খুলে গেল। দীর্ঘদিন ধরে চলতে থাকা ছায়াযুদ্ধ এবার রূপ নিল সরাসরি সামরিক সংঘাতে। ইরানের তিনটি গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনায় একযোগে হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। আন্তর্জাতিক বিভিন্ন সংবাদ মাধ্যমের বরাত দিয়ে জানা গেছে, ফরদো, নাতানজ এবং ইস্পাহানে অবস্থিত পারমাণবিক স্থাপনাগুলোতে এই হামলা চালানো হয়। হামলায় যুক্তরাষ্ট্র ব্যবহার করেছে বি টু বোমারু বিমান এবং সাবমেরিন থেকে উৎক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্র। ইরান নিশ্চিত করেছে, পারমাণবিক স্থাপনাগুলোর কিছু অংশে ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে তারা দাবি করছে যে এসব কেন্দ্রে এমন কোনো তেজস্ক্রিয় উপাদান ছিল না যা পারমাণবিক সন্ত্রাস সৃষ্টি করতে পারে। এই হামলার পর জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump বলেন, এই অভিযান ইরানের পারমাণবিক সক্ষমতা চিরতরে ধ্বংস করার জন্য পরিচালিত হয়েছে। তিনি একে অসাধারণ সামরিক সাফল্য হিসেবেও উল্লেখ করেন। ঘটনার পর বিশ্বজুড়ে প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস একে মধ্যপ্রাচ্যের জন্য বিপজ্জনক উত্তেজনা বলে অভিহিত করেছেন এবং সতর্ক করে বলেছেন, এই সংঘাত খুব দ্রুত নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসকে এই হামলাকে স্পষ্ট আগ্রাসন এবং আন্তর্জাতিক আইনের লঙ্ঘন হিসেবে আখ্যায়িত করেছে। তারা এটিকে আন্তর্জাতিক শান্তি ও স্থিতিশীলতার উপর সরাসরি হুমকি বলেও জানিয়েছে। যুক্তরাষ্ট্রের অভ্যন্তরেও রয়েছে এই হামলার বিরোধিতা। ডেমোক্রেটিক পার্টির প্রভাবশালী সেনেটর বার্নি স্যান্ডার্স একে চরম অসাংবিধানিক পদক্ষেপ বলে মন্তব্য করেছেন। তার মতে, কেবল মার্কিন কংগ্রেসেরই যুদ্ধ ঘোষণার এখতিয়ার আছে, প্রেসিডেন্টের নয়। ভেনেজুয়েলাও এই হামলার কড়া নিন্দা জানিয়ে অবিলম্বে সংঘাত বন্ধের আহ্বান জানিয়েছে। একই সঙ্গে মেক্সিকো, কিউবা, অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডও উদ্বেগ প্রকাশ করে বিবৃতি দিয়েছে। বিশ্লেষকরা আশঙ্কা করছেন, এই হামলার ফলে মধ্যপ্রাচ্যে আরও বড় পরিসরের যুদ্ধ ছড়িয়ে পড়তে পারে। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন জানিয়েছে, এখন থেকে ওই অঞ্চলে থাকা প্রতিটি মার্কিন সামরিক ও বেসামরিক সদস্যকে বৈধ লক্ষ্যবস্তু হিসেবে বিবেচনা করা হবে। এছাড়াও আশঙ্কা করা হচ্ছে, ইরানের মিত্র ও প্রক্সিগুলো তেহরানের নির্দেশ ছাড়াই আমেরিকান স্বার্থে হামলা চালাতে পারে, যা পরিস্থিতিকে আরও জটিল করে তুলবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, একটি লাইক দিয়ে আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। আর এমন রহস্য, রোমাঞ্চকর, ইন্টারেস্টিং ভিডিও দেখতে চাইলে মিমজালের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন।